রজব মাসের 26 তারিখ বিকালবেলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠাইছেন। কাফেরের মুসলমান কাফেররা, মক্কার কাফেররা আপনাকে মারার জন্য ষড়যন্ত্র করছে। তারা আজকে রাতে আপনাকে হামলা করবে, আপনার উপর আপনাকে ধ্বংস করে দিবে, আপনাকে হত্যা করে ফেলবে। ওগো আল্লাহ নবী, আল্লাহ তাআলার নির্দেশ, আজকে আপনি নিজের ঘরে রাত্রি যাপন করবেন না। আল্লাহ তাআলার নির্দেশ, আপনি আজকে নিজের ঘরে যাপন না করে অন্য কোথাও গিয়ে রাত্রি যাপন করলে ভালো হবে। কথাগুলোকে ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন এশার নামাজ পড়ার পরে, এশার নামাজ আদায় করার পরে খানায় কাবার পাশে তার চাচাতো বোন উম্মে হানি বিনতে আবি তালেব রাদিয়াল্লাহু আনহার ঘরে গেছে। তার চাচাতো বোন উম্মে হানির ঘরে গেছে। ঘরে যাওয়ার পর বিছানায় শুইছেন, শুধু শুইছেন না, ঘুমিয়ে গেছেন, ঘুমিয়ে গেছেন। রাত্রি যখন 12টা বেজে গেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আসছে। আসার পরে দরজায় টোকা মারছে এইভাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হইলেন। আল্লাহ নবী বললেন, মান আনতা, আপনি কে? জিবরাইল বলতেছে, আনা জিবরাইল, হে আল্লাহ নবী, আমি জিবরাইল, আপনি একটু বাইরে আসেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে জিবরাইল নিজের পক্ষ থেকে কোনো কিছু বলে না, আল্লাহ তাআলা যেটা বলার জন্য পাঠায় সেটাই জিবরাইল বলে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়া অবস্থা থেকে উঠে বাইরে বের হয়ে আসলেন। বাইরে বের হয়ে আসার পরে জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এখন আমার সাথে যাইতে হবে, একটু কষ্ট করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্য ছেলেদের মতো কোনো কথা না বলে জিবরাইল সামনে সামনে যাইতেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে পিছনে যাইতেছে। সেখান থেকে খানায় কাবায় গেল। আর এই উম্মে হানির ঘর, যারা হাজী সাহেব আছেন হজ করতে গেছেন, বাবে উম্মে হানি খানায় কাবা থেকে একেবারে নিকটে কাছে, দেখছেন হয়তোবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খানায় কাবা নিয়ে গেলেন। খানায় কাবা নিয়ে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু কষ্ট করে আপনাকে শুইতে হবে। কি করতে হবে? শুইতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা না বলে তিনি শুয়ে গেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম তার শাহাদাত আঙ্গুল দিয়ে, এই আঙ্গুল দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের থেকে নিয়ে এইখান পর্যন্ত একটা রেখা টানছে। কি টানছে? রেখা টানছে। আর ডাক্তার যেগুলো অপারেশন করে, চাকু দিয়ে যেমনি করে ফাড়ে মারার সাথে সাথে দুই খণ্ড হয়ে যায়, দুই টুকরা হয়ে যায়, এটা ভাগ হয়ে যায়। ঠিক তেমনি ভাবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুহূর্তে শাহাদাত আঙ্গুল থেকে, শাহাদাত আঙ্গুল দিয়ে উপর থেকে নিচের দিকে টান মারছে, পুরো জায়গাটা ফাঁক হয়ে গেছে। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহিস সালামের বাম দিকে হাত ঢুকে দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মুবারককে বের করছে, যেটাকে ইংরেজিতে হাত বলা হয়, হাত বলা হয়। এই কলবটাকে বের করার পরে আগে থেকেই সেখানে অনেকগুলা ফেরেশতা জান্নাতি কস্তুরীর মধ্যে পানি নিয়ে বসেছিল, অপেক্ষায় ছিল। কারো কারোর মতে সেই পানিটা জমজমের পানি, আবার কারো কারো মতে সেই পানিটা হাউজে কাউসারের পানি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতটাকে বা কলবটাকে ভালো করে ধোয়ার পরে আবার আল্লাহ নবীর বামটাকে যেখানে ছিল সেখানে বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই হাত দিয়ে যেই মুহূর্তে আল্লাহ নবী এইভাবে একটা চাপ দিছে, চাপ দেওয়ার সাথে সাথে আবার এক আগের মতো হয়ে গেছে। সুবহানাল্লাহ, আগে যেমন ছিল হুবহু তেমন হয়ে গেছে। এই জন্য বর্তমান সময়ে বিজ্ঞান প্রযুক্তি এমন হয়ে গেছে, কসমেটিক সার্জারি যে সেলাই ছাড়া অপারেশন করা যায়, বের হয় নাই। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই শখের সদর বক্ষ বিদারণ থেকে এই প্রযুক্তি আবিষ্কার করেছে। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শোয়া থেকে একটু দাঁড়ান। শোয়া থেকে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইছে, এরপরে আগে থেকে সেখানে একটা বাহন রাখা ছিল। বাহন কি রাখা ছিল? বাহন। যেই বাহনটার নাম হলো বুরাক। যেই বাহনের নাম বুরাক। বুরাক শব্দ এটা নির্গত হয়েছে বরকুন শব্দ থেকে। এই বরকুন শব্দ থেকে নির্গত হয়েছে। আর বরকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ। কি? বিদ্যুৎ। আচ্ছা, দুনিয়াতে যে কারেন্ট আছে, কারেন্ট, এই বিদ্যুৎ যে চলে, আচ্ছা বলেন তো, একটা সুইচ যেমনি দেয় এক সেকেন্ডের মধ্যে পুরা যতদূর পর্যন্ত লাইন আছে এক সেকেন্ডের মধ্যে সবকিছু অফ হয় কিনা? আবার সুইচ দিলে এক সেকেন্ডের মধ্যে সবকিছু অফ হয়, ঠিক না? ঠিক তেমনি ভাবে এই বুরাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে যে এই বুরাকের গতি কেমন ছিল, আল্লাহ নবী বলে যে একটা দৃষ্টি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তার এক কদম। সুবহানাল্লাহ বলবেন না? দৃষ্টি যতদূর পর্যন্ত যায় সে ততদূর এক কদম ফেলে মারে। এই বুরাক দেখতে কেমন ছিল? বলে ঘাড় থেকে নিয়ে নিচের দিকটা প্রাণীর মতো ছিল, চতুষ্পদ প্রাণীর মতো ছিল, আর উপরের দিকটা মানুষের মতো ছিল। ঘোড়ার থেকে একটু নিচু আর গাধার থেকে একটু উঁচু, ঘোড়ার থেকে একটু ছোট, গাধার থেকে একটু আর দেখতে কেমন ছিল? দুধের চাইতেও সাদা, দুধের চাইতেও সাদা। আর আচ্ছা বলেন তো, আমাদের যে গরু ছাগল আছে তার পা কয়টা বলতে পারবেন কেউ? চারটা। মনে করি আমরা চারটা, কিন্তু বলছি চারটা পা না, পা হইলো দুইটা, দুটা। আমরা যদি সেইভাবে একটু উপর হয় তাহলে সামনের দিকে দুটো হাত থাকে, পিছনের দিকে দুটা পা। ওই বুরাকেরও দুইটা পা ছিল, সেই পায়ের মধ্যে দুইটা ডানা ছিল। কি ছিল? দুইটা ডানা। যখন সে উড়ে ওই যে পা গুলো আছে ডানার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। যেমন দুনিয়ার মধ্যে বিমান আছে, যখন উপরে ওঠে তখন কি তার চাকাগুলো কি এমনিতেই থাকে নাকি অ্যাডজাস্ট হয়ে যায়? অ্যাডজাস্ট হয়ে যায়। ঠিক তেমনি ভাবে সেই বুরাকের পা গুলা ডানার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। সেখান থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেরুজালেম বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেল। কোথায়? জেরুজালেম বাইতুল মুকাদ্দাস। সেখানে নিয়ে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই আযান দিলেন। আযান দেওয়ার পরে আল্লাহ নবীকে নিয়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকে দেখে লক্ষ লক্ষ মানুষ কাতারবন্দী হয়ে, নামাজের কাতারবন্দী হয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, জিবরাইল ভাই, এরা কারা? এত মানুষ এইভাবে কাতারবন্দী হয়ে দাঁড়িয়ে আছে কেন? তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত মানুষ দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়। আপনার পূর্ববর্তী নবীরা আপনার পিছনে দুই রাকাত নামাজ পড়ার জন্য কাতারবন্দী হয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। আপনার ইন্তজার করতেছে, আপনি নবী ইমামতের জায়গায় যাবেন, নামাজ পড়াবেন, তারা আপনার পিছনে নামাজ পড়বে। কাতার বন্ধ হয়ে দাঁড়িয়ে আছে। একজন নবী আরেকজনকে বলে, আপনি নামাজ পড়ান, কেউ নামাজ পড়ার সাহস পায় না। মুসা নবী একজনকে বলে, ওই নবী বলে, না আমার সেই ক্ষমতা নাই। আদম নবীকে বলে, আদম নবী বলে, না আমার সেই ক্ষমতা নাই, আমি নামাজ পড়াইতে পারবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইমামতের জায়গায় গেলেন, দুই রাকাত নামাজ পড়াইলেন। তখন থেকে নিয়ে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ইমামুল মুরসালিন। বলেন ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলতে পারেন যে হুজুর, বাইতুল মুকাদ্দাস এটা মক্কা থেকে কত দূরে? ওই সময়ের বা বর্তমান সময়ের উটে যাইতে বা হেঁটে যাইতে প্রায় এক মাস লাগতো। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে কত মাস লাগতো? এক মাস। আবার আসতে এক মাস লাগতো। আল্লাহ তাআলা মেরাজে নিয়ে যাবেন কোথায়? লামাকান, নিজের বাড়িতে।
এখন মানুষের জ্ঞানের ঊর্ধ্বে কতদূর পর্যন্ত যায় সিদরাতুল মুনতাহা, এতটুকু তো মানুষ বুঝে, ঠিক না? সাধারণ মানুষ এত কিছু বুঝে না, শুধু এতটুকু বুঝে সিদরাতুল মুনতাহা। এই সিদরাতুল মুনতাহা কত দূরে? বলে খানায় কাবা থেকে সোজা তীরের মতো উপরে, সোজা খানায় কাবা থেকে তীরের মতো সোজা উপরে এই সিদরাতুল মুনতাহা। এই সিদরাতুল মুনতাহা থেকে আবার 70,000 বছর উপরে পথ আরশ। এখন কথা হলো যে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে তার বাসায় নেবেন, বাসায় নেবেন ভালো কথা, সোজা তো খানা কাবা থেকে সিদরাতুল মুনতাহা উপরে, তীরের মতো উপরে, তাহলে সোজা না নিয়ে গিয়ে বাঁকা দিকে যেই পথ 30 দিন যাইতে লাগে আসতে লাগে 30 দিন, সেদিকে নিয়ে গেল কেন? প্রশ্ন জাগে কি জাগে না? সোজা তো নিয়ে যেতে পারতেন, কারণ আল্লাহ তো নিয়ে যাবেন তার হাবিবকে উপরের দিকে। উপরের দিকে না নিয়ে গিয়ে সর্বপ্রথম বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে নিয়ে গেলেন কেন? এখানে দুইটা জিনিস বোঝার আছে। কয়টা? দুইটা। এখানে আল্লাহ তাআলা তার হাবিবকে সেখানে নিয়ে যাওয়ার দুইটা উদ্দেশ্য। এক নম্বরে হলো নামাজ পড়ছে কিসের জন্য? এটা মানুষদেরকে বোঝানোর জন্য যে মানুষ তুমি যাই কিছু করো না কেন, নামাজ কখনো বাদ দেওয়া যাবে না, নামাজ কখনোই বাদ দেওয়া যাবে না। এক নম্বরে শিক্ষা। সেখানে নিয়ে গেল কিসের জন্য? সেখানে গিয়ে আল্লাহ নবী কি করছে? আগে নামাজ পড়ছে। নামাজ পড়ছে কেন? যাতে করে দুনিয়ার মানুষেরা এই শিক্ষা পায়, এটা বুঝতে পারে যে তোমরা যেই হালতে থাকো না কেন নামাজ কখনো বাদ দেওয়া যাবে না। আপনি দোকান করেন, আপনার দোকানের মধ্যে অনেক ভিড়, নামাজের সময় হয়ে গেছে, এখন বলেন তো আপনি কি করবেন? দোকানের মানুষ বা কাস্টমারদেরকে আগে বিদায় করবেন নাকি নামাজ পড়বেন? বলতে পারবেন কেউ? আল্লাহ তাআলা বলে যে তোমার দোকান জাহান্নামে যাক, আগে নামাজ পরে কাজ, ঠিক না? কিন্তু আমরা করি কি? আগে কাস্টমার, এরপরে নামাজ। কখনো কখনো দেখা যায় এই কাস্টমারের কারণে, দোকানের কারণে নামাজটাকেও বাদ দিয়ে দেই, ঠিক না? এটা করা যাবে না, এটা করা যাবে না। কারণ নামাজ আগে, এরপরে অন্য কিছু। এখন তো আমাদের আবার কিছু কিছু মুসলমানদের মধ্যে, কিছু কিছু দোকানদারের মধ্যে এমন একটা বিষয় আছে, বা এরা বলে কাস্টমার নাকি লক্ষ্মী, বলে না? এটা হিন্দুয়ানি কথা। কাস্টমার কখন লক্ষ্মী হয়? আল্লাহ তাআলাই আপনাকে রিজিক দিবে, কিন্তু আমরা বলে থাকি যে কাস্টমার নাকি কি লক্ষ্মী। এটা বলা যাবে? বলা যাবে না। এটা হিন্দুয়ানি প্রথা, এটা বলা যাবে না। আমাদের করণীয় কি? নামাজ। যেভাবেই থাকেন না কেন, আপনি ব্যস্ত থাকেন, যেখানেই থাকেন, আপনার রাষ্ট্রীয় কোনো কাজে আছেন, আপনি দলের নেতা, আপনি কোনো দল করেন, আপনি দলের মিছিল করতেছেন, আপনি মিটিং এ আছেন, আপনার এই নামাজের জন্য দেখা যাবে আপনার সেই মিছিল বন্ধ হবে, মিটিং বন্ধ হবে, কিন্তু নামাজ বন্ধ হবে না। নামাজের জন্য প্রয়োজন পড়লে মিছিল বন্ধ হবে, মিটিং বন্ধ হবে, কিন্তু নামাজ কি হবে না? বাদ।
যদি আপনি আব্দুল করিম আব্দুল কুদ্দুসের ওরসে জন্ম হয়ে থাকেন, মা ফাতেমা মা খাদিজার দুধ পান করে থাকেন, তাহলে সেই মুসলমান কখনোই নামাজ বাদ দিয়ে অন্য কাজ করতে পারবে না, পারেও না। পারবে? পারবে না, কারণ সে জানে নামাজ আগে, কাজ পরে। এক নাম্বার। দুই নাম্বারে হলো, আপনি যেই অবস্থায় থাকেন না কেন সবর করতে হবে। কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। এখন আমরা মানুষ এমন হয়ে গেছি যে ধৈর্য ধারণ করতে পারি না, অল্প একটুতেই অধৈর্য হয়ে পড়ি, ঠিক না? আমার একটা সমস্যা হয়েছে, জ্বর হয়েছে, আমি ডাক্তারের কাছে যাই, আমার কোনো সমস্যা, এটা নিয়ে আমি অনেক অস্থির হয়ে পড়ি। আমার করোনা হয়েছে, আমার এই হয়েছে সেই হয়েছে, ডাক্তারের কাছে যাই, এই করি সেই করি, পরীক্ষা করি, অথচ না, আগে আপনি সবর করেন। কি করেন? সবর করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ অবশ্যই আপনাকে ঠিক করে দিবে। আচ্ছা, আপনার একটা সমস্যা হয়েছে, সেই সমস্যা কি অন্য কেউ দুনিয়ার মানুষ সমাধান করতে পারবে? বলেন, সমস্যা দেনে ওরা কে? আল্লাহ। সেখান থেকে মুক্তি দান করবে কি? আল্লাহ। এই জন্য সর্বপ্রথম চাইতে হবে কার কাছে? আল্লাহ কাছে। কিন্তু আমরা মানুষ সেটা করি? সেটা করি না। আমরা কি করি? আগে অন্য জায়গায় দৌড়াই, না, এটা করা যাবে না। তাহলে দুইটা শিক্ষা বাইতুল মুকাদ্দাসে সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়ার দুইটা শিক্ষা, দুইটা উদ্দেশ্য। এক নম্বরে নামাজ, দুই নম্বরে কি? সবর ইখতিয়ার করতে হবে। দুই নম্বরে কি করতে হবে? সবর ইখতিয়ার করতে হবে।